তো বন্ধুরা, গেরিনা আমাদের আজকে 2টার সময় লাত্তি মারে মাস্টার থেকে ডায়মন্ড 2 এ নেমে দিছে। আর আজকে আমি দেখাবো যে এই ডায়মন্ড 2 থেকে মাস্টার ওটা লাগে। তো সামনে একটা এনিমি, এটাকে আমি খুব সহজে মারতে পারবো, মানে মারতে পারতাম আর কি। আচ্ছা যাই হোক, এই রাউন্ড মারতে পারিনি তো কি হয়েছে, পরের রাউন্ডের সামনে একটা এনিমি, পিছেও একটা ধরছে, অজুহাত পাই গেছি ভাই। 2-3টে এনিমি আছে সেদিন পাইনি, নাহলে তো ইজিলি আমি মারে পারিনি। তো টিমমেট মারি দিবে, সমস্যা নাই তো, এলে আমি পাই, এলে অনেক আগে আমি দেখছি। আচ্ছা ওলের কথা বাদ দেন, এই রাউন্ডে তো আমি এনিমি ইজি মারে পাবো। দেখ এনিমি দাঁড়িয়ে আছে, টাউরে গেলাম, আজকে মান সম্মান চলেই গেল। আচ্ছা যাই হোক, পরের রাউন্ড থেকে পুরো প্লেয়ারের মধ্যে কাম ব্যাক কর্ম। তো পরের রাউন্ডের সামনে দেখুন কীভাবে হেডশট মারতে হয়, এইভাবে ওর থেকে মারবেন, তাহলে হেডশট লাগবি নে, মানে এনিমি লাগবে। আমি তো কোন দেখে হেডশট মারবি, তো এনিমির মারার কথা কাছে এনিমি মারছে, এটা তো সবাই মানতে হবে। পরের রাউন্ডের সামনে রয়েছে এনিমি এবং আমি যাব, আমি একাই বেঁচে আছি এবং টিমমেট আমাকে পুরো ভরসা করছে, ভাই আটকে যায় কে, ভাই এটা আটকে যায়, আমার ফোন ভালো হয় তো সেই জন্যই। এই তো নক, আমি প্লেয়ার কী হচ্ছে বুঝতে পারছি না। এই রাউন্ডে তো আমি মারমুই দিলে টিমমেট 70 থেকে সর, আমাকে জাবের দূর থেকে জাবের দিলে আমি ভাই সগলি একবার ধরে আমি কেন করে পাবো, কত এক দুজন করে আমি মারে পাই, তো একবারে 3টে 4টে করে আসে, আমি পুরো প্লেয়ার লই এমনিতেই হয় টিম মেরে তো পাইবি, এলে ব্যাপার লয়।
有人，
আর এই রাউন্ডে মারা লাগবি, নাহলে তো আমার মান সম্মান যাবি। এই তো বডি শট, এই তো হেড শট, এই তো পুরো প্লেয়ার হয়ে গেছি, কে হারাবি এই রাউন্ডে? এই রাউন্ডে আর কারো বাদ আছে ভাই, কি কমু আর মুই। এই রাউন্ডে এখানে রয়েছে এনিমি এবং এখানে মারার একটা বুদ্ধি আছে, টিম এখানে ফ্লাশ মারার সমস্যা নেই, আমি ফাঁকা দিয়ে চলে যাবো এবং ম্যাক্সিমাম দিয়ে যাতায়াতে মেরে দেবো। তো এইভাবে আপনারাও চাইলে মারতে পারেন আর ম্যাচটা বুঝা করতে পারেন। আমার কাছে ম্যাচ বুঝা তেমন কোনো বিষয় না, যদি আমি পুরো প্লেয়ার এরকম 2-1 মার আমি খেতেই পারি, সমস্যা নাই। তো এই ম্যাচটা অন্ধকার হয়েছে, আজ দেখো আমার WM কেন আছে, আমার কাছে WM ধরবেন, এখানে মারবেন, এখানে ড্যামেজ খাবেন, গোলো মারবেন, তারপর দেখবেন এমনিতেই কী ব্যাটা ক্যারেক্টার এসে মেরে দিবি আর আপনি এখানে ডাউন।
有人。
তো যাই হোক, এলে র্যাঙ্ক পুশ ট্যাঙ্ক পুশ আমার দ্বারাই হবি না, ওর থেকে আমার জন্য ভালো এটাই হবে যে আমি গেমটা ডিলিট করে বসে থেকে টিকটক দেখি।